আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন স্পেশাল দুইটি ডিনার সেট রয়েছে সামনে।
এই দুইটা ডিনার সেট নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও এই পাশ পুরোটা রয়েছে পাইরেক্সের ডিনার সেট দিয়ে সাজানো। অনেক অনেক কালেকশন আপনারা দোকানে আসলে দেখতে পারবেন। ভিডিও লম্বা যাতে না হয় সেজন্য আমি সংক্ষেপে আজকে শুধু 52 পিসের যে ডিনার সেটটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আর এই পাশে রয়েছে যারা আপনারা সিরামিক পোর্সেলিনের যে ডিনার সেটগুলো চাচ্ছেন সেগুলো এই পাশে সুন্দরভাবে সাজানো আছে। আজকে আমরা শুধুমাত্র এই ডিনার সেটটা নিয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। এছাড়াও আপনারা যারা পাইকারি পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও আসতে পারেন, ভিজিট করতে পারেন Nur Mohammad crockeries.
52 piece full intact box হবে এগুলার। 52 পিসের মাস্টার কার্টুন দেখতে পাচ্ছেন, প্রিন্টটা খুবই সুন্দর। এটা নতুন এসেছে নাসির ওপাল গ্লাসের, এগুলো ওকে পাইরেক্স বলা হয়। পেছনে oven, freezer, break resistant, dishwasher সব লেখা আছে, খুবই সুন্দর। এখানে থাকবে হচ্ছে হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, ভাতের যে প্লেট সেটা থাকবে 6টা। এই যে ভাতের প্লেটটা হবে গর্ত, একটু গর্ত টাইপের। আর যে বিরিয়ানির প্লেট রয়েছে সেটা থাকবে 6টা, কূপ সিস্টেম, কূপ শেপের, সেটা থাকবে 6টা। আর এখানে থাকছে রোস্টের যে বাটি, এটা থাকবে 2টা স্পেশাল, এটা শুধুমাত্র 52 পিসের সেটে থাকে। আর এই পাশে দেখতে পাচ্ছেন স্যুপ বাটি, স্যুপ চামচ 6টা 6টা রয়েছে। কারি বাটি রয়েছে বিভিন্ন সাইজের, এখানে 2টা 2টা 4টা। এবং স্পেশালভাবে এখানে দেখতে পাচ্ছেন একটি চামচ রয়েছে। নর্মালি কিন্তু ডিনার সেটে এইসব চামচ থাকে না, এটাও পাইরেক্সের। এগুলো আপনারা ওভেনে ইউজ করতে পারবেন। নাসির ওপাল গ্লাসের নিজস্ব অফিসিয়াল প্রোডাক্ট। উপরে কালো আরেকটা ডিনার সেট রয়েছে, এটাও আপনারা দেখতে পারেন। তো তার পাশে আরেকটি কালো কালারের ভেতরে, এটা হচ্ছে 32 পিসের একটি ডিনার সেট। তো 32 পিসের এই ডিনার সেটটিও আপনারা দেখতে পারেন। এটার মধ্যে মিট প্লেট রয়েছে, ডিনার প্লেট যেটাকে বলি আমরা, কুপ প্লেট আর কি, একটু সাইডে উঠানো থাকে। এটা আমি আপনাদেরকে একটি প্লেট ধরে দেখাবো। আর এটা এখানে দেখতে পাচ্ছেন কাপ 6টা, পিরিচ 6টা, বাটি 6টা থাকতেছে, আর বড় বাটি একটা, রাইস ডিশ একটা। 52 পিসেও কিন্তু একটি রাইস ডিশ থাকে এখানে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এটার ফুল ভিউটা এরকম আসবে। এখানে ছোট জায়গায় সাজানো হয়েছে, এখানে এক জায়গায় একটার মধ্যে দুইটা করে প্লেট রয়েছে, এই যে দুইটা করে প্লেট, দুইটা করে প্লেট। আপনারা ইচ্ছা করলে ছড়িয়ে সাজাতে পারবেন। এই আপনার যে স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের মধ্যে বড় ছোট স্ট্যান্ড হয়, সেগুলো পাওয়া যায় এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছোট্ট একটি জায়গার মধ্যে সাজানো।
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কালারটা খুবই সুন্দর, গর্জিয়াস একটি কালার। এটা আজকে এটার প্রাইসটাই আপনাদেরকে জানাবো। এটা ছোট 32 পিসও পাওয়া যায়, সেটাও কোম্পানির অফিসিয়াল কার্টুন হবে। এখানে বাড়ানো বা কমানোর কোনো অপশন নেই যদি ডিনার নেন। আর যদি আলাদা আইটেম চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার 01718310361 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কার্ডের ছবি আমি দেখিয়ে দিব আপনাদেরকে। একটা কার্ড দেন তো এখানে, এই যে কার্ড।
আর ভিডিও দেখে যারা এই এক সপ্তাহের ভিতরে জিনিস কিনবে এদের জন্য স্ট্যান্ড ফ্রি,
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যারা এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট কিনবেন, যান আরও টাইমটা বাড়িয়ে দিচ্ছি। আজকের ডেট হচ্ছে 15 তারিখ। তো আজকে ডেট হচ্ছে 15 তারিখ, 15/1/2025। তো আপনারা এই অফারটি পাবেন। ভিডিও দেখে যারা এই ডিনার সেটটি অর্ডার করবেন তারা
24 পিস স্ট্যান্ড ফ্রি।
24 পিস স্ট্যান্ড ফ্রি পাবেন। এটা সাজাতে যে স্ট্যান্ডগুলো লাগে সেগুলো ফ্রি পাবেন। আগামী আপনার আজকে যেহেতু 15/1, আগামী 22 তারিখ পর্যন্ত আপনারা এই অফারটি গ্রহণ করতে পারবেন।
যারা এসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন গুগলে সার্চ দিলেও পাবেন Nur Mohammad crockeries, Sherebangla ceramic market, Cheragali, Tongi, Gazipur, Uttara airport থেকে খুবই কাছে।
আর এছাড়াও যারা আপনারা আসতে যাচ্ছেন আসতে পারবেন, সবসময়ের জন্য একটি অফার থাকবে, সেটা হচ্ছে আপনারা আমাদের যে সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা সাবস্ক্রাইবার পরিচয় দিলে আপনারা এখানে কেনাকাটার পর একটি লাকি কুপন বুঝে নিতে পারেন। সেটা কেনাকাটার কোনো লিমিট নেই। লাকি কুপনের মাধ্যমে আপনারা রেফেল ড্র পাবেন এই স্পেশাল প্রাইসটার পরেও। আর আচ্ছা, আমি এটার প্রাইসটা আরেকবার আপনাদেরকে বলে দিই। প্রাইসটা হচ্ছে, এটার প্লেটটা যে বিরিয়ানির প্লেটটা রয়েছে সেটা এরকম, আর ভাতের যে প্লেটটা সেটার শেপটা হলো এই ধরনের। এটা হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি সাইজ, 9 ইঞ্চি সাইজ। এই যে এই প্রিন্টটা হচ্ছে এটা 9 ইঞ্চি সাইজ, আর এটা হচ্ছে 10.5 ইঞ্চি সাইজ। আর হাফ প্লেটটা 7.5 ইঞ্চি। এই যে হাফ প্লেটের সাইজটা এরকম। আর লুজ আইটেম চাইলেও আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আজকে এটার প্রাইসটা স্পেশাল প্রাইস দিয়ে দিব। এটার 52 পিসের প্রাইস কত রাখবেন?
আচ্ছা, 52 পিসের রেট হলো ৫৮০০ টাকা।
৫৮০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কার্ডের ছবি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কার্ড,
এই নাম্বার ছাড়া কোনো যোগাযোগ নেই।
এই যে কার্ডের মধ্যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে লেখা আছে। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। কেন বলছি, ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেকেই বলছেন অন্য কোথাও যোগাযোগ করছেন, বা নূর মোহাম্মদ কোকারিজের তো সব ঠিকানা রয়েছে, স্থাবর যে ঠিকানা রয়েছে সেখানে আপনারা এসে শুক্রবার বন্ধ থাকে, অন্য যে কোনো দিন প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে গুগলে যে কোনো জায়গায় যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনারা সার্চ দিলে নূর মোহাম্মদ জানতে পারবেন। তো এই যে আমি, তো বাই বাই সবাইকে। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফিজ।